সিরাজগঞ্জের রায়গঞ্জ উপজেলার হাটপাঙ্গাসী ইউনিয়নের অন্তর্গত কালিঞ্জা গ্রামে অবস্থিত নওদা সালুয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পাশ দিয়ে বয়ে যাওয়া ঐতিহ্যবাহী ইছামতি নদীর ঘাটটি দীর্ঘদিন ধরে অবহেলিত অবস্থায় পড়ে আছে। একসময় এই নদীর ঘাটে ছিল সিঁড়ির ব্যবস্থা, কিন্তু এখন সেই সিঁড়িটি নদীর প্রবল স্রোত আর পাড় ভাঙনের ফলে প্রায় ১৫ থেকে ২০ বছর যাবৎ বিলীন হয়ে গেছে। সেটি নতুন করে মেরামত কিংবা তৈরির জন্য নেই কোনো উদ্যোগ। তাই এই নদীতে গোসল করতে নামা মানুষদের এখন ভোগান্তির যেন শেষ নেই। এই ঘাটটি কেবল ওই বিদ্যালয়ের পাশের শিক্ষার্থীদের জন্যই নয়, আশেপাশের কয়েকটি গ্রামের মানুষ, গৃহপালিত পশু এবং জেলেদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিদিন অসংখ্য মানুষ এই নদীতে গোসল, নৌকা বাঁধা, মাছ ধরা ও গৃহপালিত পশু গোসল করানোর জন্য নামতে হয় তাদের। কিন্তু বর্তমান অবস্থায় তাদের নদীতে নামতে হচ্ছে পিচ্ছিল পাড় বা অন্যের জমি দিয়ে, যার ফলে প্রতিনিয়ত ঘটছে দুর্ঘটনা। বিশেষ করে বয়স্ক ও শিশুদের জন্য বড় ঝুঁকির কারণ হয়ে দাঁড়িয়েছে। তাই ইছামতি এই নদীর পাড় দিয়ে বেশ কিছু সিঁড়ি তৈরির মাধ্যমে ঘাট নির্মাণের দাবি জানিয়েছেন এলাকার সর্বস্তরের মানুষ।
আমাদের এই জায়গায় পুরানো সিঁড়ি ছিল, আমরা নদীর ঘাটে নামছি সেরকম ভাবে। এখন সিঁড়িটা ভেঙে গেছে, নামা লাগে অনেক ঘুরে, গরু বাছুর তো নিয়ে নামাই যায় না, খুব রিক্সে যাওয়া আসা করা লাগে নদীর ভিতরে।
এখানে মাস্টারটা এখানে সালপাল যায় নদী ঘাটে ডুব দিতে পারে না, এসে ডুব দিয়ে মাছটা রোজ করে যায়। আমার এলাকার অনেক সব গরু ছাগল তো ওই দিকে নামাই, এই সিঁড়িটা নামাই তো গরু সিঁড়ি ভেঙে দেবো। আগে একটু ছিল, এটা এখানকার থেকে এখন ছিল, কিন্তু ওইখানে নিয়ে যে ভেঙে যায় নর্মাল হয়ে দিছিল তো, এই জন্য একটা সিঁড়িগুলি ধাপ ধাপ করে দেয়, তাহলে এবারে অনেকটা সহজ।
অন্যদিকে নদীটির পার ঘেঁষেই অবস্থিত নৌদা সালুয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। বহু বছর আগে এই বিদ্যালয়ের মাঠে মাটি ফেলে উঁচু করা হয়েছিল। উঁচু করার আগে স্কুল মাঠটি ছিল সবুজ ঘাসে ভরা। বিকেল নামলেই এলাকার বিভিন্ন বয়সী মানুষ মাঠের ঘাটে বসে আড্ডার আসর জমাত। কিন্তু এখন মাটি ফেলে উঁচু করার কারণে মাঠে নেই এখন আর সেই সবুজের ঘাসের সমারোহ। এখন ধুলোবালিতে ভরা মাঠ। নতুন করে ঘাস রোপণ না করায় বৃষ্টির সময় ছাড়া সারা বছর জুড়েই ধুলোবালির প্রকোপে ঠান্ডাজনিত রোগে আক্রান্ত হচ্ছেন শিক্ষার্থী আর গ্রামের সাধারণ মানুষ।
আমাদের প্যান্ট শার্টে ধুলাবালু ভরে, এমনকি যে ধুলা উড়ে ক্লাসরুমে যায়, পায়ের সাথে ক্লাসরুমে যায়, অনেক সমস্যা হয়। ধুলাবালুর কারণে আমাদের ড্রেসে ধুলা ভরে, আমরা ঠিকভাবে দৌড়াদৌড়ি করতে পারি না, খেলতে পারি না, খেলা করতে পারি, ধুলা দিয়ে জামা কাপড় মেখে যায়। তার জন্য আমরা সবসময় ক্লাসরুমে দিয়ে থাকি।
আগে মাটি ফেলানোর আগে ঘাস ছিল, এখন মাটি ফেলানোর পরে বৃষ্টির দিন হালকা তাও চলাফেরা করা যায়।
শীতের দিন আসলে পরে ধুলার জন্য এই জায়গায় থাকাই যায় না।
কিন্তু সবচেয়ে দুঃখের পরিতোষ বিষয়, আমার হাসপাতালের পাশে, কমিউনিটির পাশে এখানে প্রাইমারি স্কুল প্রতিষ্ঠিত, সাথেই নদী, পরিবেশটা অনেক সুন্দর। কিন্তু দুর্ভাগ্য, এখানে যখন এই যে গরমকাল, গ্রীষ্মকাল সময় প্রচণ্ড ধুলাবালি উপদ্রব হয়, ধুলাবালি ছড়ে। এই ধুলাবালির কারণে, র্যাশের কারণে অনেকের ঠান্ডাজনিত সমস্যা হয়, ছাত্রছাত্রীরা অনেকে আক্রান্ত হয়, বিশেষ করে নিউমোনিয়ার মতো শ্বাসকষ্টজনিত সমস্যা দেখা দেয় এই সাধারণত এই ধুলাবালির কারণে।
স্থানীয়রা জানান, একসময় মাঠটি ছিল সবুজ ঘাসে ঢাকা, শিশুরা খেলা করত, পরিবেশও ছিল স্বাস্থ্যকর। কিন্তু এখন মাঠে ধুলো, এখান দিয়ে হাঁটলেই চোখ মুখ বন্ধ করে রাখতে হয়। শিশুরা অসুস্থ হয়ে পড়ছে বারবার। এই পরিস্থিতিতে এলাকাবাসী, শিক্ষক ও শিক্ষার্থীদের দাবি, সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যেন টিআর বা কাবি খা প্রকল্পের মাধ্যমে এই স্কুল মাঠে ঘাস রোপণ আর পাশের ইছামতি নদীতে পুনরায় ঘাট নির্মাণ করে দেন, তাহলে উপকৃত হবে গ্রামবাসী। এলাকাবাসীর অভিযোগ, দীর্ঘদিন ধরে এলাকাটির উন্নয়ন থেকে বঞ্চিত। স্থানীয় জনপ্রতিনিধিদের পক্ষ থেকেও এই বিষয়গুলোর উপরে নেই কোনো কার্যকরী উদ্যোগ। বর্তমান সময়ে এসেও এই ধরনের অবহেলিত অবস্থায় গ্রামটি পড়ে থাকায় ক্ষোভ জানিয়েছেন সাধারণ মানুষ। স্থানীয় সরকার ও প্রশাসনের সহযোগিতায় দ্রুতই এই বিষয়গুলো বাস্তবায়ন হবে বলেও আশাবাদী এই এলাকার সর্বস্তরের মানুষ। Mehtabin Tabassum, Janatar Alo news desk.